এগুলো ভিজিয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে তারপর ধোবো, আবার ধুয়ে তারপর কাটবো। গরমের মধ্যে আর ইচ্ছা করে না রান্না বান্না করতে। তো সকাল সকাল বধ হলাম বন্ধুরা। তো উঠোন ঝাড় দিচ্ছি, বাসি কাজ হয়নি, ঘরটা ঝাড় দিয়ে বাইরে বেরিয়েছি, বা উঠোন ঝাড় দিচ্ছি, বাসন টাসন কিছু মাজা হয়নি। এক মাছ আলা কাকু এসছে, মানে আমার বিয়ের আগে আমার বাপের বাড়িতে মাছ দিত, এখনও দেয়। তো সে এসে এখন এই কাঁটাটা নিতেই হবে, হ্যাঁ নাছোড় বান্দা, ভেটকি মাছের কাঁটা, এমনি টাটকা ছিল, তো নেব না কিছুতে, আমার এতটা প্রয়োজন নেই, সেই জোর করে কতটা কাটা এই দিয়ে গেল। হুম, আমাকে বাড়িতে এসে কথা শুনতে হবে, এতটাও তো আমার লাগবে না। আমি বলছি আমাকে অর্ধেক দাও, আমাকে কমিয়ে দাও, আমার এতটা লাগবে না, কিছুতেই সে কথা শুনলো না। আমি এই জন্য এরকম করে দেখে ওই লোকটা আমি ওনাকে ডাকি না। এবার এই একশো চল্লিশ টাকা করে কেজি এরকম করে, ওর বাবা থাকলে এটা করতে পারতো না হয়তো। আমি চলে আসলাম, আমাকে ঘরে এসে দিয়ে গেল, আমি দেখলাম যে নেবো না কিছুতেই। হ্যাঁ, এরকম এই এই জিনিসগুলো করে না, খুব খারাপ লাগে, এত রাগ হয় না কি বলবো। এরকম বদ হতে কার ভাল লাগে? আমি নেবো না কিছুতে। এক কেজি দুশো গ্রাম হয়েছে, দুশো গ্রাম। হ্যাঁ, ওর বাবাকেও ফোন করেছিলাম, বললাম যে এরকম ব্যাপার। তা আমাকে বলছে যে তাহলে নাও, অল্প করে নাও। আমি বললাম যে মুড়োটার থেকে অর্ধেক দাও আর কাটার থেকে অর্ধেক দাও, যা হয় তাই দাও। এক কেজি দুশো তিনশো গ্রাম তো কত হতো, ছশো, খুব জোর বললাম সাতশোই হবে। কথাই শুনলাম। বন্ধুরা দেখো কি অবস্থা। হ্যাঁ, এই মুড়িগুলো নিয়ে নাকি ও চাউমিন রান্না করেছে, আর খেলনা বাটিগুলো নিয়ে ওই ঘরে সব ছড়িয়ে রেখে এসেছে। এই দেখো, এই দেশলাই কাঠি আর মুড়ি দিয়ে ও চাউমিন বানিয়েছে, এইগুলো দিয়ে ও খেলছে। বিছানাটা আমি কতবার পরিষ্কার করে গেলাম, যে মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলে আসলো স্কুল থেকে, টিফিন করে গেল, আর আমার তো হয়নি, আমি সময় পাইনি। আর আজকে না, আজকে সকালবেলা আজকে সকালবেলা চা খাওয়ারও সময় পাইনি। তো এখন নিয়ে আসলাম চা, একটু রুটি দিয়ে খাবো। কি অবস্থা, সরে যা। তো এখন একটা রুটি দিয়ে চা খাবো, খেয়ে ফুল তুলতে যাবো। ওই ছেলে আসবে বলে টিফিন টিফিন করতে গিয়ে না আর কিচ্ছু হয়নি। আর সকাল সকাল মাছ আলাটা দিল আমার মাথাটা গরম করে। আর এই কাঠিগুলোকে এইভাবে ছড়িয়েছি, যদি এই কানের মধ্যে যদি যায়, হ্যাঁ চলে আসো, দিয়ে এসছো তো। জল দিতে এসেছিলো মিঠি, আবার গিয়ে জারটা দিয়ে আসলো।
আসো আসো আসো। তুই জেঠুকে দেখ দেখ বলছিস কেন? তুই বলছিস কেন? তুমি বলো। মা, খেলনাগুলো বিক্রি করবে?
না, জামাটা বিক্রি করবো না।
ক টাকা পিস? কয় টাকা পিস? সব কত দেশলাই কাঠি ছড়িয়েছে এখানে। এগুলো দিয়ে বলছে দেশলাই কাঠিগুলো নাকি চাউমিন। আমি তো বাইরে বাসন মাজতে গেছি, ঘরে এসে দেখি খাটের মধ্যে ছড়ানো। কানের মধ্যে যদি ঢোকায় তাহলে তো হয়েছে। তাড়াতাড়ি করে শুনিয়েছে, আবার কোথা থেকে বেরালো কতগুলো। মেজমার কাছে যাচ্ছ? কালকের থেকে খুব মেজমা মেজমা হয়েছে। তুমি তাহলে আর বাড়ি আসবে না তো? মেজমার জন্য খুব মন খারাপ কাল থেকে। ভাতটা তো উপর দিয়ে নিলাম। আর সেই মাছের কাঁটা আজকে সকাল সকাল এরকম বধ হবো আমি জানি না। মানে এক কেজি তিনশো গ্রাম, একশো চল্লিশ টাকা করে কেজি। আমার তো এটা প্রয়োজন নেই, এত প্রয়োজন নেই। কালকে মাংস খেয়েছিলাম, আজকে ভেবেছিলাম ডাল আলু পোস্ত একটু পাঁপড় টাপড় ভেজে নেবো, হয়ে যাবে। এখন এইগুলো বসে বসে আমার সব ভাজতে হবে, রান্না করতে হবে। আর কালকে পেঁয়াজ রসুন খেয়েছি, রোজ কদিন ধরেই খাওয়া হচ্ছে এরকম রিচ, রোজ রোজ তো আর ভালো লাগে না। আর যে মাছালা দিল, এই যে জোর করে দিল, এই জিনিসটা না খুব খারাপ, জোর করে দেওয়া উচিত না। আজকে আমার কাছে টাকাটা নাও তো থাকতে পারতো, তাই না বলো? আমার কাছে আমার যতটা আমার প্রয়োজন, আমার যতটা সামর্থ্য, আমাকে তো সেইভাবেই খেতে হবে। তো এই যে মাছ আলা কিছু সবজিওয়ালা এগুলো খুব করে, আর মানে এমন করে না সত্যি আমার খুব মেজাজটা গরম হয়ে যায়। তো সকালবেলা আমার খুব রাগ হয়েছিল এই জন্য। কি করছিস কি? আমার দুজনই খালি গায়ে, কেউ জামা পরছে না। আমার মেয়ের জামা পরিয়ে দিয়েছিলাম, স্নান করিয়ে খুলে ফেলে দিয়েছে। হ্যাঁ
আমি আমি এখন
হ্যাঁ এখন করছো। এই যে যদি হাতে ব্যথা হয়, যে আমার এখানে ব্যথা ওখানে ব্যথা, তোমার এসব বার করবো কিন্তু আমি, বলে দিলাম একদম।
এটা খালি গায়ে বসে আছি, ভিডিও করছে।
হ্যাঁ ও যাক লোকে দেখুক।
খালি গায়ে বসে আছি, ভিডিও করছে।
ওই ইট নিয়ে ওগুলো কি করছিস দুপুর সাড়ে বারোটার সময়? হ্যাঁ
আগুন বলছি, আমি আমি আগুন বলছি।
আর ওই যে বোন দেখ পিঠটা পুরো ঘেমে গেছে, জামা কাপড় তো কিচ্ছু রাখছে না, প্যান্টটা জোর করে পরে দিলাম।
এই তাড়াতাড়ি যাও, বাহান্ন বার বাকি আছে।
হুম, বাহান্ন বার বাকি গুনে গুনে করিস। ও দেখেছেন তো কী সব চলে আমাদের বাড়িতে। হ্যাঁ, ওই ইট একটা রেখে দিয়েছে, ভালো করে ধুয়ে টুয়ে রোজ স্কুল থেকে আসবে, আর যখন দেখবে আমি নেই আমার সামনে করতে লজ্জা পায়। ওই ইটটাকে নিয়ে এরম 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 করে হাতের পেশি বাড়ায় না কি করে ভগবান জানে। তা আমি এখন বসবো, আলু আলু দেবো না আজকে, পেঁয়াজ রসুন ছাড়াতে। আজকে শুধু মাছের কাঁটাটাই রান্না করবো, আর কিচ্ছু করবো না। আমার একদম ভালো লাগছে না, পেঁয়াজ রসুন ছাড়াতেও ইচ্ছা করছে না। দেখা যাক। মানে আদা পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এই মাছের কাঁটাটা ধোবো। গরম জল বসিয়েছি, গরম জল হয়ে গেছে গরম, আর খুব বেশি গরম হলে আবার মাছ ছেড়ে যাবে। একটা কথা মনে পড়ে গেল আমার বন্ধুরা, হাসিও পেয়ে গেল আমার খুব। তো এরকম জ্যান্ত মাছ না, আমরা আমি কি করতাম একটু গরম জল দিয়েই ধুয়ে নিতাম। তো আমরা ওই বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে থাকতে আর কি হয়েছে কি, এরকম আমার শাশুড়ি জ্যান্ত মাছ গরম জল দিয়ে ধুতো না, হ্যাঁ। তা এরকম ধুয়ে নিচ্ছি দেখে, কেন আমার যে ছোটো যা, আমার বিয়ের তার দশ বারো বছর আগে বিয়ে হয়েছে, ঠিক আছে, খুবই অল্প বয়সে ওরা বিয়ে করেছে এবং ছেলে মেয়েও হয়ে গেছিলো, কিন্তু ও ধুতো, কিন্তু তাহলেও আমার শাশুড়ি কিন্তু কখনো ধুতো না গরম জল করে মাছ। তো এরকম আমাকে গরম জল করে ধুতে দেখে আমার শাশুড়ি একদিনকে কী করেছে, গরম জল দিয়ে মাছ ধুতে গেছে, জ্যান্ত মাছ, ওই যে চারাপোনা হয় না ছোট ছোট, সেই মাছগুলো। আর পরিমাণে জলটা না বুঝতে পেরে এতটাই গরম দিয়ে দিয়েছে যে মাছ প্রায় খুলে গেছে, সেদ্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা।
আমি দেবে গুলো
সে কি অবস্থা, আমরা হাসতে হাসতে পাগল হয়ে যাই। আর সত্যি কথা, এক একটা কথা উনি নেই মনে পড়ে, খুব হাসিও পায়। আর এই ভেটকি মাছের কাঁটাটা কিন্তু আমার শ্বশুর খেতে খুব ভালোবাসে, ভেটকি মাছটাও খুব ভালোবাসে, ভেটকি মাছ, ভোলা মাছ, এই জাতীয় মাছগুলো আমার শ্বশুর খেতে খুব ভালোবাসে। আর কাঁটাটা তো খুবই ভালোবাসে। তো আমার শ্বশুর আমার কাছে এই কমাস আগেও আমার কাছে খেত, এই ফেসবুকে এসেছি আমি পাঁচ ছ মাস হবে, তার এক মাস আগেও আমার শ্বশুর আমার কাছে খেত।
কাটু
তো এখন ওই জমি জমা সব ভাগ করে ফেলেছে বাড়ি, আর আমার শ্বশুর যেহেতু শ্বশুরের পুরনো বাড়িতেই থাকে, তা এখন ওখানে ওরা সবাই শ্বশুরের দেখাশোনা করছে আর কি। তো এটা যখন রান্না করতাম আমার শ্বশুর খুব ভালো খেত। জানি না এখন কি খাচ্ছে না খাচ্ছে জানি না।
ওই ডিম ডিম।
হ্যাঁ, আর এই যে আমার শাশুড়ি মা, এটা আমার শাশুড়ি মা, হি তাই না?
তুমি কিছু না, আমি তুমি দাদা আমি।
হ্যাঁ, তুমি দাদা।
হ্যাঁ,
হুম, যে চলে গেছে ইয়ে ছেলের কাছে। তো যাকে ধুয়ে নি, আর বাড়িয়ে বড় করে কি হবে। তো বন্ধুরা এখানে মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, আর কড়ার মধ্যেও হচ্ছে কিছুটা। আর পেঁয়াজ আদা রসুনটা বাটবো, পেঁয়াজ বাটবো না, পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেবো, এমনি গলে যাবে। হয়েই এসেছে। এই এতগুলো কাটা ভাজতে হবে দেখেই আমার বিরক্তটা লাগছিল। বেটে নি, বায়না করো না। এই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম তেলটার মধ্যেই, পেঁয়াজটাও দিয়ে দিলাম। পিঁপড়ে? আচ্ছা আমি দেখছি সোনামা, তোমার পিঁপড়ে কামড়ে দিচ্ছে? ও বাবা, তোমার আউ হয়ে গেছে। আমি রান্না করছি তো। তো বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এই যে নুন দিলাম এখন, নুনটা না আগে দিতে ভুলে গেছি। নুনটা যদি প্রথমে দিন দিতাম, মানে একটু ভাজা হয়ে আসার পরে, তাহলে কি হতো পেঁয়াজটা গলে যেত সুন্দর। তো যাই হোক এখন দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। ওখানে আদা রসুন বেটে রেখেছি, ওটা দিয়ে দেবো এখন। আর জিরে ফোড়ন দিয়েছি, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেবো না। হ্যাঁ মা, তো জ্যান্ত মাছ ছাড়া জিরে ধনে আমরা খাই না, তো সেই জন্যই দিলাম না। হ্যাঁ, আর এখানে এই যে তুমি দেখো, এই দেখো আমার হাত দেখেছো? আর এই যে আদা, এই ধন আদা আর রসুন বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই গোটা গরম মশলাটা রেখেছি, এটা বেটে লাস্টে দেবো। একটু ভেবেছিলাম ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে, কি মন হলো দিলাম না। দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর টমেটোটা একটু ইউরিক অ্যাসিড আছে তো বাবা, একটুখানি এড়িয়েই চলি, তবু যখন থাকে মাঝে মধ্যে একটু আধটু দিয়ে দিই আর কি। কি করে দেখছো তুমি? বাবা থাক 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 শোনো মা, থাক, হুম রাখো। আর এইটার মধ্যে না, এটা ঢাকনাটা তোলো তো, এই জলের ঢাকনাটা তোলো তো। এটার মধ্যে কি? এটার মধ্যে নুন চিনি ভিজিয়ে রেখেছি, তাই তো? আমাদের গ্লুকনিটা শেষ হয়ে গেছে তো, তো একটু নুন চিনি ভিজিয়ে দিলাম। আর গরম পড়েছে প্রচুর। হ্যাঁ বাবান, এই নুন চিনিটা ভিজিয়েছি বাবান, একটুখানি তৈরি করতে, বুনুকে দাও, তুমি খাও, আমাকে দাও। আচ্ছা ঠিক আছে, একটু পরে দেখাচ্ছি আবার। লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু, আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। কি হলো রে, শব্দ হলো একটা বাইরে, আর দেবো না। এই কাঁচা লঙ্কা আনতে পাঠিয়েছিলাম ভাসুরকে, পাইনি বাজারে। তা ছোট্ট বাজার বসে তো, কি করা যাবে। তো কষাতে থাকি। তো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জলটা দিয়ে দেবো। একটু গরম জল করে রাখলে ভালো হতো, গরম জলটা করে রাখিনি, অন্যদিন গরম জল দিই, তা আজকে ভুলে গেছি। ভুলে গেছি কি, মেয়েটা না খুব বায়না করছে, এই নাকের উপরে না একটা গরম গোটা উঠেছে, আর মাথার মধ্যেও অনেকগুলো গোটা হয়েছে। এবার কি হয়েছে, গায়ে না জামা রাখছে, গায়েও জামা কাপড় রাখছে না, আর ঘ্যান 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 করে যাচ্ছে সমানে। নাকটা ব্যথা, নাকের মধ্যে চুলকাচ্ছে, আবার ব্যথা। তো এটা ফুটুক, ঝোলটা ফুটে উঠলে আমি কাঁটাগুলো দিয়ে দেবো। কই? হ্যাঁ ওইদিকে, ওইদিকে গালটা ওইদিকে ঘোরাও, দেখা যাচ্ছে না। ওইদিকে, ওইদিকে না, এইদিকে, এই যে, এই যে, এই যে, ই কুটুস কুটুস, দুষ্টু মেয়ে আমার, দুষ্টু মেয়ে। বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, মাছের কাঁটাগুলো দিয়ে দেবো। আসলে একটা বাটির মধ্যে ধরেনি তো, ওই জন্য আমি ওটার মধ্যে রেখে দিয়েছিলাম কিছু। ঝোল কি কম হয়ে গেল না কি, ফুটলে পরে বসে ঠিক হয়ে যাবে। যাই হোক দেখছি এবার। বন্ধুরা মাছটা হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো। এই যে, হ্যাঁ পায়ে আও হয়ে গেছে, আচ্ছা দেখছি আমি। তো এবার নামিয়ে নেবো, বেশিক্ষণ ফোটাবো না, তাহলে গরম মশলার গন্ধটা চলে যাবে। ওইদিকে মেয়ে তো ঘ্যান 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 করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ মা, পায়ের ছবি তুলবো? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে, আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। একদম অল্প ডাল সেদ্ধ বসিয়েছি, কারণ কালকে মাংস করেছিলাম কষা কষা একটুখানি, কষা নয় মাখা মাখা আর কি। আর ডাল করেছিলাম, সেই ডাল আমার ফেলানি গেছে অর্ধেক। হ্যাঁ আর ডাল কেউ খায়নি। আর যে মাছটা এরকম করেছে শুকনো শুকনো।
এখন যাবো মেয়েকে খাওয়াতে, মেয়ের ভাত বেড়ে নিয়েছি। মেয়েটা তো ডাল ঠাল কিচ্ছু খায় না, এই যে ভাত বেড়েছে, বেগুন ভাজা হয়ে গেছে, ও কিচ্ছু খাবে না। এই ভাতটাই মেখে দেবো শুকনো শুকনো করে, মাছটা দিয়ে ও খাবে। আর মাছ ভাজা রাখলেও খাবে না, খুব কম, একটুখানি হালকা হালকা ঝাল মশলা মুখে লাগবে তারপরে খাবে, খাওয়ার অনেক জ্বালা।
হ্যাঁ, এরকমটা হেভি লাগবে দেখতে।
তো এই বাবা আমার দিকে দেখা ঠিক করে। তা বন্ধুরা, এরা হচ্ছে সব বন্ধু, হ্যাঁ, সবার মুখটা কচি কচি একদম, আমার ছেলেটাই খালি এইরকম। হ্যাঁ, এ কেন এইরকম, কেন রে এরকম? হ্যাঁ জিজ্ঞেস কর না এরকম কেন, তোদের থেকে এত আলাদা কেন?
হবে মানে না বলছি।
কবার ফেল করেছিস? এই জন্য ক্লাসে জিজ্ঞেস করে কবার ফেল করেছিস। এই গোপদারি নিয়ে ক্লাসে ঢুকবি জিজ্ঞেস করবে না? তোদের তো কই গোপদারি ওঠেনি তো? হ্যাঁ,
টাকাটা বুঝিনি কেমন।
হিংসু লুকিয়ে পড়লো কেন? হ্যাঁ, গোপদারি ওঠেনি বলে? এদের বন্ধুদের খুব আফসোস, এদের গোপ নেই, দাড়ি নেই, কিচ্ছু নেই। এদের বন্ধুর হয়ে গেল, উঠে গেল, এদের উঠলো না। তো বৃষ্টি পড়ছে সেই জন্য এখানে দাঁড়িয়ে আছে। থামলে পরে এরা দুজন যাবে খেলতে আর এরা দুজন যাবে পড়তে, তাই তো? কি দেখি মুখটা দেখা। ও মা, এক্ষুনি পড়ে যেতিস তো, কি হতো তাহলে? তোর মাথার মধ্যে অনেকগুলো গরম গোটা উঠেছিল, অনেকদিন চুল বাঁধতে পারিনি, আজকে একটু বেঁধে দিয়েছি। নাকে হয়েছে, মাথারগুলো কমে গেছে। ওই একটু সামনে, বাড়ির সামনে, কোথায় আর যাবো, ওই রাস্তায় একটুখানি। মেয়েটার ঘুম ভেঙে গেল। গাড়ি আছে মা, হুম দাঁড়াও। দিয়ে এসছিলাম, এবার মেয়ে বলছে চলো ঠাকুর দেখবো, ঠাকুর দেখে আসি। কে রে এটা?
ওকে,
হ্যাঁ চেনো? আর জেঠুকে আড়ি করে দাও। তুমি যাও না? হ্যাঁ আর তুমি যাও না কেন?
ওইটা আমার জেঠু, ওইটা আমার জেঠু।
বলে তুমি আমার জেঠু।
এটা কি, এটা কি,
জেঠুর জেঠু।
এটা কি
বলে জ্যাকফ্রুট, বলে জ্যাকফ্রুট।
শোনা, কি এটা? হুম,
শোনো মা, বলে জ্যাকফ্রুট।
বন্ধুরা আমরা এখন ঘুরে চলে আসলাম আর চা খাবো এখন, তাই তো? তো চাটা করেছে কে? মিঠু সোনার বাবা করেছে, কিন্তু তাকে দেখা যাবে না, দেখানো যাবে না। সে হচ্ছে একটা বডি বিল্ডার, সে কখনোই পোশাক আশাক পরে থাকেন না ঘরে, হ্যাঁ, তাই জন্য তাকে কখনো দেখাতে পারি না। তো আমার মেয়েটার খুব খিদে পেয়ে গেছে গো। গেছিলাম একটু জ্যাঠা শ্বশুরকে দেখতে, সেখানে শ্বশুরের সাথে দেখা হলো, ননদের সাথে দেখা হলো, ভাসুরের সাথে দেখা হলো, জেঠি শাশুড়ির সাথে দেখা হলো, সবার সঙ্গে দেখা হলো। শেষদাও খালি গায়ে ছিল, তাই ভিডিও করে নিয়েছি আমি। জ্যাঠার কাজগুলো করছিল না, গিয়ে স্নান করবে এখন, ঠিক আছে? তো জ্যাঠা তো খুবই অসুস্থ, বিছানায় শুয়ে থাকে, বিছানার মধ্যে সব কিছু, তার কিছু কাজ করে দিতে হয়। তো আমার সেজো ভাসুর উনি আর কি বিয়ে থাওয়া কিছু করেনি, তা একটু ফ্রি আছে তো, তা উনি গিয়ে ওই কিছু কাজ উনি করবে। আর আমি তো পুরোটা দেখাতে পারলাম না, করেছিলাম ভিডিওটা, তো উনি প্যাম্পাস পরা ছিল, তো যাই হোক এটা কেটে দিয়েছি। তো ওনার কাজগুলো উনি করে দিয়ে স্নান করে তারপর বাড়ি বাড়ি গিয়ে স্নান করবে আর কি। আমি এই যে লাইভে বসেছিলাম, এই দাঁড়াবি এখানে দাঁড়া, তাকা। এই যে লাইভে বসেছিলাম, শ্যাম্পু মেখেছে, শ্যাম্পু খেয়েছে, এই যে মাথায় শ্যাম্পু। এখন নিয়ে যাবো ওকে স্নান করাতে। এই যে গাড়ি উল্টে পড়ে আছে, আর বিছানার অবস্থা দেখো কি অবস্থা। হ্যাঁ, চান করাতে নিয়ে যেতে হবে। তো মেয়েকে চান করিয়ে দিলাম, এখন যাবো ভাত বসাতে।
বাবার কাছে, বাবার কাছে।
যা, বাবা এলো বাড়িতে, আর বিছানার তো সেই অবস্থা, ছড়িয়ে পড়ে একাকার করেছে। ভাত বসাবো অল্প একটু। আর ভিডিওটা আজকে বেশি বড় করবো না, কেন অনেকটাই বড় হয়ে যাবে।
না না, দাঁড়াও দাঁড়াও।
কি কি দিয়ে আসো, দাদা ভাইয়ের কাছে দিয়ে আসো, যাও।
কেন?
হুম,
কোনটা?
এটুকু চালের ভাত বসো, এক কোটো আর অল্প একটু। তো ভিডিওটা বেশি বড় করবো না।